আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Graphics design I T YouTube চ্যানেলে নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব, এই যে দেখতে পাচ্ছেন একটি বুক কভার, এটা হলো একটি বুক কভার। এই বুক কভারটি আমরা কিভাবে ডিজাইন করব ইলাস্ট্রেটরের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে এই কাজটি শেখার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি এই ভিডিও থেকে আপনারা একটি বুক কভার সুন্দরভাবে ডিজাইন করার পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। সফটওয়্যারে চলে আসলাম। এখন আমরা একটা নিউ একটা পেজ আমরা ক্রিয়েট করে নিব। এই যে আমরা একটা নিউ একটা পেজ ক্রিয়েট করে নিলাম। আমাদের বুক কভারটির জন্য আমাদের কিছু লেখা লিখে নিতে হবে। আমরা সর্বপ্রথম লেখাগুলো একটু লিখে নেওয়ার চেষ্টা করব। এখন আমরা লেখাগুলো লিখব। আমরা প্রথমে লিখব বিগিনার থেকে অ্যাডভান্স সকল লেভেলের, বড় করে নিচ্ছি, তো শিক্ষার্থীদের জন্য। আর আমাদের বইটির নাম হবে গিটার নামা, লিখেছেন অনিমেষ কায়সার। অনিমেষ কায়সার। তারপর আমাদের কি করতে হবে, আমরা যে গিটারটি ডাউনলোড করেছি গুগল থেকে, এটার হলো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে photoshop থেকে। তাই আমরা photoshop টি ওপেন করে নিচ্ছি। যে আমরা এটা হলো আমার Adobe Illustrator Photoshop six. দেখুন আমার এই যেটা যেমন এরকম সাদা আছে, আমি আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডটি খুব সহজে রিমুভ করে দেখাচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমরা ম্যাজিক টুলের মাধ্যমে, এই দেখুন কুইক সিলেকশন টুলের মাধ্যমে আমরা এটি ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করব। এই দেখুন এখান থেকে আমরা শিফট ধরে এখানে প্রেস করে আমরা এই যে লকটি আছে এই লকটি আমরা ক্লোজ করে দিব। তারপরে এখান থেকে আমরা ডিলিট প্রেস করলেই আমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। এই যে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তারপরে এখান থেকে আমরা কন্ট্রোল এস দিয়ে সেভ সেভ করে বেরিয়ে যাব। আমরা এটাকে এখন ক্লোজ করে দিচ্ছি। তারপর আমরা এই দেখুন আমরা ডেস্কটপে সেভ দিয়েছি, ডেস্কটপ থেকে আমরা ফাইলটি ওপেন করে নিয়ে আসবো। এই দেখুন আমাদের ওপেন করে নিয়ে আসছি।
আনার পর আমরা গিটারটি আমরা এখানে বসাবো পজিশন অনুযায়ী। এটা হলো আমাদের বুক সাইজ, কভার সাইজ আমরা এ পর্যন্ত রাখতে পারি, এ পর্যন্ত রাখতে পারি। এই লেখাগুলো আমরা একটু সরিয়ে রাখতেছি। এখান থেকে আমরা এখন কি করব, আমরা এই যে যে স্লোগানটি আছে এই স্লোগানটি আমরা এখানে বসিয়ে দেব একটি বক্সের মাধ্যমে। তো আমরা এখানে একটা বক্স নিয়ে নিব। এই সিম্বল থেকে ক্যারেক্টার টুলস লেখা আছে, এটা টিক মার্ক করে দিলে এটা এখানে চলে আসবে। তো দেখুন আমরা এখান থেকে আমরা এখন ফন্টটি আমরা একটু স্টাইল জাতীয় একটু ফন্ট খুঁজবো। আমরা এখান থেকে যে সার্চ বক্স আছে এখান থেকে আমরা কার্সারটা এখানে রেখে আমাদের কিবোর্ডের যে নিচের অ্যারো মার্কটি আছে আমরা অ্যারো মার্ক নিচে উপরে এটা প্রেস করব। আমরা নিচে উপরে প্রেস করবো আর আমাদের ফন্টটি চেঞ্জ হয়ে যাবে। তারপর আমাদের যে ফন্টটি আমাদের পছন্দ হবে আমরা সেই ফন্টটি নিয়ে আমরা কাজ করতে পারবো। এখন আমরা যদি এই ফন্টটি রাখতে চাই এটাও রাখতে পারবো। আমরা এন্টার দিলে এই ফন্টটি সিলেক্ট হয়ে যাবে। এটা বোল্ড করে দিব, বোল্ড করে দিলাম। তারপর আমরা এটাকে এ পর্যন্ত রাখতে পারি। আর লেখকের যে নামটি, লেখকের নামটি আমরা মিডল পয়েন্টে দিতে পারি অথবা এখানে দিতে পারি বা এখানে দিতে পারি। যেমন আমরা এটা নাম গিটার নামার মিডল পয়েন্টে দিলাম। তারপর এই হলো আমাদের বইটির কাভার মোটামুটি হয়ে গেছে। এখন আমরা একটি ব্যাকগ্রাউন্ড দিব, সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড দিব। ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য আমরা গুগলে চলে যাব। আমরা গুগলে সার্চ দিব যে আমরা কি ধরনের ব্যাকগ্রাউন্ড দিতে চাই। যেমন আমরা উড জাতীয় ব্যাকগ্রাউন্ড দিতে চাই, উডেন ব্যাকগ্রাউন্ড নামে সার্চ দিতে পারি। আমরা উডেন ব্যাকগ্রাউন্ড নামে সার্চ দিলাম। এখান থেকে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটি চয়েস হবে আমরা ওই ওই ধরনের একটা ব্যাকগ্রাউন্ড নিব। যেমন এটি একটু ব্ল্যাক টাইপের, এর চেয়ে যদি আমরা আরো স্মুথলি কোনো ব্যাকগ্রাউন্ড নিতে চাই তাও নিতে পারবো। কারণ আমরা আমরা এই ব্যাকগ্রাউন্ডে যদি নিতে চাই এটা কেমন হয় দেখি। এটাও খারাপ না। এটাকে আমরা এখান থেকে কপি করে নিচ্ছি আপাতত, আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর এখানে এসে আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর আমরা এটাকে টান দিয়ে এ পর্যন্ত বসিয়ে দিব।
বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমরা এটাকে অ্যারেঞ্জ ব্যাক করে দিব, অ্যারেঞ্জ ব্যাক করে দিলাম। তারপর দেখুন আমাদের এখন লেখাগুলো আমাদের বিভিন্ন কালার করতে হবে। মানে এটাকে আমরা রেড কালার দিয়েছি, আমরা এখানে রেড কালার দিব না, আমরা এখানে ব্ল্যাক কালার করব। ব্ল্যাক টু অ্যাশ কালার করে দিতে পারি। হ্যাঁ, ব্ল্যাকই ঠিক আছে। আর এটাকে আমরা হোয়াইটও দিতে পারি। আর এটাকে আমরা রেড কালার দিলে কেমন হয়, রেড কালার অরেঞ্জ কালার দিলে, হ্যাঁ অরেঞ্জ কালার মোটামুটি পড়তেছে, তাই আমরা এটাকে অরেঞ্জ কালার রাখবো। তারপর আমরা এখানে একটি ইউটিউবের লোগো দিব। তো আমরা এখন ইউটিউবের লোগোর জন্য আমরা আবারও গুগলে সার্চ করব। এখান থেকে আমরা free vector free vector YouTube logo নামে সার্চ দিব। এখান থেকে অনেক লোগো পাওয়া যাবে, ইউটিউবের লোগো আমরা এখান থেকে সার্চ দিতে পারি। এখান থেকে আমাদের যেমন এটা এটা আমরা নিতে পারি, এখান থেকে একটি লোগো নামিয়ে নিতে পারি, ডাউনলোড নাও। পরে এখান থেকে আপনার যে কোনো একটি অ্যাপ সিলেক্ট করতে পারেন। এটা হলো ফেসবুক আর এটা হলো আপনার গুগল থেকে। গুগলের যে কোনো একটি মেল আপনাকে সিলেক্ট করে দিতে হবে। যেমন এই মেলটা আমি সিলেক্ট করে দিলাম, তারপর এটি আমাকে ডাউনলোড দিয়ে দিবে। এখন স্টার্টিং ডাউনলোড, ডাউনলোডের জন্য রেডি হচ্ছে। এই যে ডাউনলোডটি দিয়ে দিচ্ছে। তারপর আমরা এখান থেকে ডাউনলোডে চলে যাব। এই যে ডাউনলোডে চলে আসলাম। যদি জিপ ফাইল আছে তাহলে জিপ ফাইলটা আমাদের ভাঙতে হবে, যে এক্সট্রাক্ট করে নিতে হবে, এক্সট্রাক্ট ফাইল আমরা এক্সট্রাক্ট করে নিলাম। তারপর এটাতে ক্লিক করলে এই যে লোগোগুলো দেখাবে। এখানে একটা পিডিএফ ফাইল আছে, একটা ইমেজ ফাইল দিয়েছে আর একটি ইপিএস ফাইল দিয়েছে। তো আমরা ইপিএস ফাইলটি নিব। ইপিএস ফাইলটি এভাবে ড্রপ করে আমরা এখানে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর আমরা এখান থেকে ইউটিউবের যে লোগোটি, আমরা শুধু এই লোগোটি আমরা এখান থেকে নিয়ে নেব আর এটাকে আমরা ক্লোজ করে দেব। আমরা শুধু ইউটিউবের লোগোটি নিলাম, তো এখান থেকে এটা পেস্ট করে দিলাম। তো আমরা ইউটিউবের লোগোটি আমরা এখানে সুন্দর করে বসিয়ে দিব। তারপর আমরা এখানে আমাদের এই বইটিতে কতগুলো লিসন আছে আমরা এই লিসনটি এখানে উল্লেখ করে দিব। যেমন আমাদের এখানে দুইশো পঞ্চাশ প্লাস লেসন আছে, আমরা লেসনটা এখানে উল্লেখ করে দিব।
আমাদের এখানে বানানটি ভুল হয়েছে, এখানে হলো দন্তস্ব হবে। আমরা এই লেখাটি এখানে আমরা ভুল করে ছোট্ট করে বসিয়ে দেব। তার মানে আমাদের এই যে বইটি আছে এটি অনলাইনে ইউটিউবে এটি পাবেন। পাওয়ার জন্য এখানে দুইশো পঞ্চাশটি প্লাস লেসন থাকবে, অধ্যায় থাকবে। এই অধ্যায়ের মাধ্যমে আপনারা সমস্ত কাজগুলো গিটারের যে শিক্ষণীয় এগুলো আপনারা শিখতে পারবেন। এখন দেখুন আমাদের কভারটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এজন্য আমরা এখন এটাকে গ্রুপ করে দিব। এই যে গ্রুপ করে দিলাম, দেওয়ার পর আমাদের সাইজটা আমরা কত নিয়েছিলাম দেখুন সেভেন পয়েন্ট ফাইভ আর হলো নাইন পয়েন্ট ফাইভ, এটা হলো আমাদের বুক সাইজ। আমরা এটাকে এখন এই সাইজ দিয়ে আমরা এটাকে কন্ট্রোল সেভেন এর মাধ্যমে বা রাইট বাটন ক্লিক করে ম্যাক ক্লিপিং মাস্ক করে এটা মাস্ক করে দিব। এখন যদি আমরা গাইডলাইনগুলো ক্লিয়ার করে দিই, এই যে যে গাইডলাইনগুলো দিয়েছি এই গাইডলাইনগুলো আমরা ক্লিয়ার করে দিব। এখন যে দেখুন ভিতরে চলে যাবেন, এখান থেকে গাইড গাইডসে যাবেন, এখান থেকে নিচে দেখবেন ক্লিয়ার গাইডস লেখা আছে, এটা ক্লিয়ার করে দিলে আপনার গাইডগুলো চলে যাবে। এখন দেখুন আমাদের কাজটি কিন্তু সুন্দরভাবে একটি বই কভার অ্যানিমেশন হয়ে গেছে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো।